নমস্কার বন্ধুরা, subhadra dir kitchen-এ আপনাদের সকলকে স্বাগত। আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। গরম ভাত হোক বা মুড়ি কিংবা শুধু চা বা কফির সঙ্গে এই রকম খুব সহজে তৈরি করে নেওয়া আলুর বড়া বা আলুর পাকোড়া যদি থাকে, তাহলে কিন্তু যে কোনো খাওয়াই কিন্তু জমে উঠবে। সে ভাতই হোক, মুড়ি হোক বা চা কফি যেটাই হোক। খুব সহজে একদম ঘরোয়া উপকরণে তৈরি জিনিস দিয়েই চলুন আজকে বানাই আলুর বড়া বা আলুর পকোড়া। পকোড়া বলাটা ঠিক হবে না, কেননা এটা ঠিক বেগুনি যেভাবে তৈরি হয় সেইভাবেই। এবার আলুর এটাকে কি নাম আপনারা দেবেন আমাকে একটু সাজেস্ট করতে পারেন। তার জন্য আমি নিয়ে নিয়েছি, আপনারা প্রয়োজন বুঝে আলু নেবেন। আমি দুটো নিয়েছি, তবে মনে হয় দুটো আলু লাগবে না, আগে পিস করি তাহলে বুঝতে পারবো। ভালো করে আগে ছাড়িয়ে নিয়ে ছুরির সাহায্যে গোল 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 করে সামান্য একটু মোটা করে কেটে নেবেন। দেখুন পিসগুলো। আর আলুটা নেওয়ার সময় একটু এরকম বড় বড় দেখে নেবেন, তবে তার দু মাথা তো একটু ছোট হবেই, সেইগুলো ঘরোয়াভাবে মেয়েরা বা আমরা খেয়ে নেব। এই যে দেখুন এগুলো ছোট হয়েছে, এগুলো যদি মনে করেন করবেন না, রেখে দিতে পারেন, অন্য তরকারিতে দেবেন। এবারে আলুগুলোকে ভালো করে কিন্তু কলের তলায় রেখে ধুয়ে নিতে হবে, যাতে এর স্টার্চটা বেরিয়ে যায়। তারপরে এর মধ্যে দিয়ে দিলাম আমি হাফ চামচ মতো নুন, হলুদ গুঁড়ো এবং সামান্য একটু লঙ্কা গুঁড়ো। অনেকে আসলে শুধু আলুটাকে এমনিই ব্যাটারের মধ্যে ডুবিয়ে ভাজেন, কিন্তু যদি একবার এই রকম করে করে দেখেন তাহলে দেখবেন এর স্বাদ কিন্তু অনেক বেশি মাত্রায় বেড়ে যায়। একটু ম্যারিনেট করে রাখলাম নুন, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো দিয়ে, আর সঙ্গে একটুখানি সর্ষের তেল দিয়েছিলাম, এই দিয়ে ম্যারিনেট করে রাখলাম। এবারে এদিকে একটা ব্যাটার তৈরি করব। তাতেও খুব সামান্য উপকরণ, বেশি কিচ্ছু নয়। 3 চামচ মতো আমি বেসন নিয়েছি, নিয়ে নিলাম হাফ চামচ করে হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো আর নুন প্রয়োজন মতো। দিয়ে দিলাম সামান্য এটাতেও একটু ময়াম বাবদ সর্ষের তেল, আর দিলাম 1 চিমটি কালো জিরে। দিয়ে এবার এটাকে ভালো করে হাত দিয়ে প্রথমে চটকে নিতে হবে বা মিশিয়ে নিতে হবে। তেলটা আপনার গরম হলেও হবে, খুব সহজে চট করে করার জন্য কাঁচা তেল দিলেও কিন্তু কোনো ক্ষতি নেই। এবার নর্মাল টেম্পারেচারে রাখা জল দিয়ে গুলে নেবেন। ব্যাটারটা একটু ঘন হওয়া চাই, যদি খুব পাতলা হয়ে যায় তাহলে আবার একটু বেসন মিশিয়ে নেবেন। মোটামুটি এমনভাবে তৈরি করবেন যাতে আলু ডোবালে যেন পুরো মিশ্রণটাই যেন খুলে না পড়ে যায়, যেরকমভাবে আর কি বেগুনির ব্যাটার তৈরি করেন ঠিক সেরকম।
এবার গ্যাসে একটা ছোট্ট কড়াই ভাজার মতো আমার আছে, তাতে বেশ অল্প তেলে ভাজা যায়, সেই কড়াইটা বসিয়ে সর্ষের তেল গরম করে নিলাম এবং একে একে ডুবিয়ে ডুবিয়ে দেখুন দিয়ে দিলাম। কোনো বেকিং সোডা, খাবার সোডা কিচ্ছু দেইনি, কিন্তু এত সুন্দর মচমচে এবং ফুলকো ফুলকো হয়েছিল। দেখুন মনে হচ্ছে যেন আলুর চপ ভাজছি। এটা তো আলুর চপ ঠিক নয়, সেটাই তো আলু স্ম্যাশ করে তাকে মেখে ঝুঁকে তবে এই ব্যাটারে চোবানো হয়, কিন্তু এটা শুধু আলু দিয়ে। অনেকের আসলে বেগুন খাওয়ার সমস্যা থাকে, অ্যালার্জি থাকে, সেই দিনে যারা বেগুনি খাবে না তাদেরকে কিন্তু আমি বিশেষ করে এইভাবে আলুর বড়া বানিয়ে খাওয়াই, কেননা তাদেরও তো একটু মনটা কেমন করে। তো সেই জন্য এছাড়া তো সাধারণভাবে আমরা খেতেই পারি, কিন্তু বিশেষ করে আমার এটা হয় যেদিন বেগুনি হয়। একে একে বেশ লালচে করে ভেজে নেব। খুব বেশি একসঙ্গে দেবেন না, তাহলে গায়ে জড়িয়ে যাবে, তখন এই ফুলকো ভাবটা কিন্তু হবে না। আর তাছাড়া আমার কড়াইটাও ছোট এবং তেলও নিয়েছি খুব বেশি নয়, যাতে ভাজাও শেষ হবে, তেলটাও মোটামুটি খুব কম পরিমাণে পড়ে থাকবে। ডোবা তেল ছাড়া কিন্তু এইসব বড়া কিন্তু ভালো লাগবে না। এক সেট হয়ে গেল, এবার দিয়ে দিলাম আরও এক সেট। এইভাবেই মোটামুটি করে নিতে হবে আমাদের সবকটি। করা হয়ে গেলে ছেঁকে তুলে নিয়ে গরম গরম ভাতের সঙ্গে খেতে পারেন, মুড়ির সঙ্গে খেতে পারেন, বা বিকেলে সন্ধ্যায় এই যে বৃষ্টি হচ্ছে একটু চা কফির সঙ্গেও খেতে পারেন। ভালো লাগলে বন্ধুরা অবশ্যই করে খাবেন তো বটেই, এবং চ্যানেলটিকেও সাবস্ক্রাইব করতে ভুলবেন না কিন্তু। যারা করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, যারা করেননি এখনও তাদের কাছে রিকোয়েস্ট, আর দেরি করবেন না, আপনারা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন একটুখানি। ভালো থাকবেন বন্ধুরা, ধন্যবাদ।